কোন কোন চ্যানেল 2024 সালে মনিটাইজেসন পাবে না জেনে নিন। আপনি মাথা ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে ইউটিউবে ভিডিও করে যাচ্ছেন, আর যখন আপনি অ্যাপ্লাই করলেন তখন জানতে পারলেন যে আপনার চ্যানেলটি মনিটাইজেসন হবে না, তাহলে আপনার অবস্থা কেমন হবে ভাবুন। আজকের এই ভিডিওটি ভালো করে দেখুন।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
আজকের এই ভিডিওটিতে আমি 10টি ইউটিউব চ্যানেলের নাম বলবো। আপনি দেখে নিন এই লিস্টে আপনার ইউটিউব চ্যানেলের নাম আছে কি নেই, যে চ্যানেলগুলো 2024 সালে মনিটাইজেসন পাবে না। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন আর লাইক এবং কমেন্ট করে দিন, আর শেয়ার করলে উপরওয়ালা আপনার মঙ্গল করবেন। Number 1, Sports Channel. যেনারা বিভিন্ন ধরনের খেলা দেখেন, টিভি বা মোবাইল বা অন্য কোনো ডিভাইসের মাধ্যমে রেকর্ড করছেন এবং সরাসরি সেগুলোকে আপলোড করে দিচ্ছেন, তাহলে মনে রাখবেন সেই সমস্ত চ্যানেল আপনাদের মনিটাইজেসন পাবে না। সেই ভিডিওগুলিতে না থাকছে আপনাদের কোনো ভয়েস ওভার, না থাকছে আপনাদের কোনো ফেস ভ্যালু। তাই ভিডিওগুলি থেকে বা সেই সমস্ত চ্যানেলগুলিকে যদি আপনাদেরকে মনিটাইজেসন পেতে হয় তাহলে আপনাদেরকে সেখানে ভয়েস অ্যাড করতে হবে বা আপনাদেরকে নিজেদের ফেস ভ্যালু সেখানে অ্যাড করে ভিডিওগুলিকে আপলোড করতে হবে।
2, Re uploading other social media video. ধরুন আপনি একটা ভিডিও বানালেন আর সেটা ইউটিউবে আপলোড করলেন, এবার সেই ভিডিওটি আবার ইনস্টাগ্রামে বা ফেসবুকে আপলোড করলেন, তাহলে মনিটাইজেসন পেতে প্রবলেম হবে। সেই জন্য ভিডিওগুলি একটুখানি এডিটিং করে আপলোড করলে সমস্যা হবে না। আবার কেউ অন্যের ভিডিও ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করছেন, সেই ক্ষেত্রেও প্রবলেম আসবে। সুতরাং নিজের ফেস ভ্যালু ছাড়া ও ভয়েস ছাড়া ইনকাম হবে না, নিজের পরিশ্রমের প্রয়োজন। শর্ট কপি পেস্ট, অন্যের এমনি রিল ভিডিও বা খুবই ভাইরাল ভিডিও যা আপনি ফটাফট ডাউনলোড করে আপলোড করে দিলেন আর আপনার চ্যানেল থেকে তা ভাইরাল হয়ে গেল। এবার আপনি ভাবছেন মনিটাইজেসন অন করে নিতে পারবেন, তাহলে আপনি ভুল করছেন। আপনি তখনই মনিটাইজেসন পাবেন যখন সেই ভিডিও ক্লিপের সাথে নিজের রিয়াকশন ভিডিও বা সাউন্ড অ্যাড করে দিচ্ছেন, অথবা ক্লিপগুলি আপনি আপনার কন্টেন্টে মিউট বা অন্য কোনোভাবে ব্যবহার করছেন। গেমিং ভিডিও, অনেকে আছেন যারা গেম খেলে, যেমন ফ্রি ফায়ার, পাবজি, আর সেগুলি রেকর্ড করে আপলোড করে দিচ্ছেন উইদাউট নিজের সাউন্ড, ব্যাকগ্রাউন্ড মিউজিক, নিজের ফেস ভ্যালু ছাড়া, তাহলে লাভের লাভ কিছুই হবে না।
5, Cooking Channel. আপনার যদি কুকিং চ্যানেল থাকে তাতে যেন অরিজিনাল সাউন্ড থাকে, যেমন আপনি আনাজ কাটছেন সেটার সাউন্ড, আপনি রান্না করছেন তো খুন্তি নাড়াচ্ছেন সেটার সাউন্ড, অথবা আপনি যদি বলে বলে সেই ভিডিওটি বানান এবং সেই ভিডিওটি আপলোড করেন তাহলে অবশ্যই আপনি সেই ভিডিও থেকে মনিটাইজেসন অন করাতে পারবেন। ইমেজ স্লাইড শো, বিভিন্ন নামি দামি তারকা বা লোকেদের ভিডিও ছবি ডাউনলোড করে সেগুলো স্লাইড শোর মতো আকারে এডিট করে আপলোড করছেন, তাহলে কোনো কাজ হবে না। তাতে আপনাকে কিছু লেখা বা ক্যাপশন বা ভয়েস দিয়ে এডিট করলে কাজের কাজ হবে। আর সেটা নিজের ছবির ক্ষেত্রেও সেমভাবে কাজ করতে হবে। এমনি এমনি ছবি ভিডিওর মতো তৈরি করে আপলোড করে দিলে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আর সেটা ভাইরাল হয়ে গেলে আপনি ভাবছেন মনিটাইজেসন পেয়ে যাবেন, না, মনিটাইজেসন পাবেন না।
7, Roosting Channel. এরকম অনেক রোস্টিং চ্যানেল আছে যেখানে হোস্ট খুব বাজে বাজে ভাষা ব্যবহার করেন, যেটা ইউটিউব গাইডলাইনের আন্ডারে থাকে না। সুতরাং ইউটিউব তাদের ভালো চোখে দেখে না, আর আমরা দর্শকরাও ভালো নজরে দেখি না। শুনতে খারাপ লাগে, এই ভাষাগুলি মুখেও বলা যায় না, আর পাঁচজনের সাথে শেয়ার করেও দেখা যায় না। সুতরাং সাবধান, এই সমস্ত চ্যানেল মনিটাইজেশন পাবে না। তারপর অনেকে অন্যের ভিডিও ক্লিপ নিয়ে কথা বলে, সেখানে পেছন থেকে ভয়েস ওভার দিলেই হবে না, তাদের ক্লিপকে পাশে রেখে কথাগুলি বলতে হবে। তাদের ভিডিও ক্লিপ থেকে যদি কপিরাইট আসার চান্স থাকে তাহলে আপনাকে তা মিউট করে দিতে হবে, প্রয়োজনে অন্য মিউজিক সেখানে লাগিয়ে দিতে হবে, আর নিজের ফেসকে সামনে রেখে লজিক দিয়েই ভিডিও বানাতে হবে।
8, community guideline strike. যে সমস্ত চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট পড়ে আছে আর আপনি ভাবছেন এখন আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করে দিই আর মনিটাইজেশন হয়ে যাবে, বা আপনার সমস্ত কিছু ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, যে আপনি দেখছেন আপনার 1000 সাবস্ক্রাইবার পার করে গেছে এবং 4000 ওয়াচ আওয়ার কমপ্লিট হয়ে গেছে, এবার আপনি ভাবছেন মনিটাইজেশন অ্যাপ্লাই করে দিলে আপনি মনিটাইজেশন অন করাইতে পারবেন, তাহলে আপনি ভুল করছেন। এই ক্ষেত্রেও কপিরাইট গাইডলাইনের স্ট্রাইক যদি একটাও পড়ে থাকে চ্যানেলে, সেটা যতক্ষণ পর্যন্ত না আপনি উঠাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি সেটাতে মনিটাইজেশন অ্যাপ্লাই করলে আপনার মনিটাইজেশন রিজেকশন হবে।
9, ডেঞ্জারাস ও হার্মফুল। যে সমস্ত ভিডিওতে একটা রিস্ক থাকে বা বেশিরভাগ তা সাধারণ মানুষ কপি করতে চাইলে ক্ষতি হবেই হবে, বা অ্যাক্সিডেন্ট বা খুনোখুনি, রক্তে মাখামাখি, সেই সমস্ত ভিডিও আপনি ভিডিও করলেন এবং আপলোড করলেন আর ভাবছেন মনিটাইজেশন অন করে নিতে পারবেন, তাহলে জেনে রাখুন সেই সমস্ত ভিডিও চ্যানেল বা সেই সমস্ত ভিডিও কোনোদিনই মনিটাইজেশন পাবে না।
Repeated content video upload. ধরে নিন আপনার চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে আর আপনি কিছুদিন পরে সেই ভিডিওটিকে আবার আপলোড করে দিলেন ভাইরাল করার জন্য, বা বারবার আপনি আপলোড করছেন আর ভাবছেন যদি এটা আবার ভাইরাল হয়ে যায়, বা বারবার ভাইরাল হয়ে গেলে আপনি অনেক ওয়াচ আওয়ার, অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, তাহলে আপনি ভুল করছেন। এটা একদমই করবেন না, কারণ রিপিটেড কন্টেন্ট যখনই থাকবে আপনার চ্যানেলে, বারবার একই কন্টেন্ট বারবার আপলোড করা থাকলে আপনাকে কোনো মতেই সেইখানে মনিটাইজেশন অন করে দেবে না ইউটিউব। তাই আপনি সেই সমস্ত ভিডিওগুলোকে আপলোড করতেই পারেন, কিন্তু আপনাকে সেই সমস্ত ভিডিও আবার সুন্দর করে স্ক্রিপ্ট সাজিয়ে নিতে হবে, সুন্দর করে সেই ভিডিওগুলোকে নতুনত্বর মাধ্যমে আপনাকে ভিডিও শ্যুট করতে হবে এবং সেগুলোকে এডিট করে আপনি আপলোড করুন, তাহলে সেটা রিইউজ কন্টেন্ট বা রিপিটেড কন্টেন্ট হিসেবে ইউটিউব চেক করতে পারবে না এবং সেখান থেকে আপনি মনিটাইজেশনটা অন করে নিতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করেছি। যদি আপনারা সত্যি সত্যি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, লাইক করেন, কমেন্ট করেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আর শেয়ার করে দিন বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।